করা।
হ্যাঁ, মেয়েদের যে বাচ্চারা সাত বছর থেকে শুরু করে মনে করেন আট দশ বছর বারো বছর বাচ্চারা, তাদের জন্য এই সাইকেলটা ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফনিক্স কোম্পানি।
ফিনিক্স ব্র্যান্ডের।
হ্যাঁ, ফনিক্স কোম্পানি একটা সাইকেল। হ্যাঁ, সামনে একটা বাস্কেটও দিয়ে দিচ্ছে, এখানে একটা বেড থাকবে।
আচ্ছা আচ্ছা।
দুই সাইডে যে বাচ্চারা চালাতে পারে না তাদের জন্য সাপোর্টিং ব্যবস্থা আছে। সাপোর্টিং চাকাটা কিন্তু অনেক ইউনিক সাপোর্টিং, এটা আপনার চাকা লাইট চলে। দেখেন এই যে সাপোর্টিং চাকাটার মধ্যে কিন্তু ব্যারিং লাগানো, হয়তো অনেক সাপোর্টিং চাকা থাকে আপনার ব্যারিং থাকে না, ইয়া থাকে ক্যালামের মধ্যে থাকে, ওটা নষ্ট হয়ে যায়, কিন্তু এগুলো নষ্ট হবে না। দেখছেন ব্যারিং সিস্টেম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ ভিডিওটা দেখার। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ছোটদের সাইকেল। তার মানে আপনার হচ্ছে যে মেয়েদের যে সাইকেলগুলা, ছোট মেয়েদের জন্য যে সাইকেলগুলা, আর সেই সাইকেলগুলোর একটা ব্র্যান্ড আজকে আপনাদেরকে দেখাবো। আর এছাড়াও কিন্তু অনেক ধরনের ছোটদের সাইকেল আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আরো কি কি সাইকেল আমাদের সংগ্রহে আছে আপনারা জেনে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা শুরু করতেছি ফারুক ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
না আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে হচ্ছে আমরা ছোটদের একটা সাইকেল দেখবো, যেটা হচ্ছে মেয়েদের জন্য স্পেশালি ডিজাইন করা,
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের যে বাচ্চারা সাত বছর থেকে শুরু করে মনে করেন আট দশ বছর বারো বছর বাচ্চারা, তাদের জন্য এই সাইকেলটা খুবই অনায়াসে চালাতে পারবে। এটা হলো ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফনিক্স কোম্পানি।
ফিনিক্স ব্র্যান্ডের।
হ্যাঁ, ফনিক্স কোম্পানি একটা সাইকেল, যেখানে লেখা থাকবে
এগুলো কালার ভাই অসাধারণ কালার,
কালার, কালার গুলো খুবই ইউনিক কালার, কালার গুলো এগুলো স্টিকার হবে না, ধরে দেখেন আপনি ডাইরেক্ট প্রিন্ট করা।
প্রিন্ট করা,
ফনিক্সের মিনি সাইকেল, এই যে লেখা আছে মিনি, মিনি সাইকেল গুলো কোয়ালিটি দেখেন, পার্টসপাতি দেখেন, এই যে এখানেও লেখা থাকবে ফনিক্স মিনি, ঠিক আছে, এই যে এখানে লেখা থাকবে ফনিক্স, সিটেও লেখা থাকবে ফনিক্স, এই যে এখানেও লেখা থাকবে ফনিক্স, দেখছেন ফনিক্সের সাইকেল কোয়ালিটি ভালো, পার্টসপাতি গুলো অনেক উন্নত মানের।
মিনি। আচ্ছা অনেক। ও এটা কোয়ালিটি প্রত্যেক।
এখন আপনার সিটের নিচে কিন্তু স্প্রিং দেওয়া, বাচ্চারা বসলে কিন্তু একবার স্মুথ ভাবে বসতে পারে, দেখছেন স্প্রিং দেওয়া, বাচ্চারা বসলে স্মুথ ভাবে, এই যে দেখেন স্মুথ ভাবে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ। ও দারুণ দারুণ।
হ্যাঁ, সামনে একটা বাস্কেটও দিয়ে দিচ্ছে, এখানে একটা বেড থাকবে।
আচ্ছা আচ্ছা
দুই সাইডে যে বাচ্চারা চালাতে পারে না তাদের জন্য সাপোর্টিং ব্যবস্থা আছে।
আচ্ছা, সাপোর্টিং
সাপোর্টিং চাকাটা কিন্তু অনেক ইউনিক সাপোর্টিং, এটা আপনার চাকা লাইট চলে।
আচ্ছা সাপোর্টিং চাকাটা একটু দেখায় দেন,
সাপোর্টিং চাকাটা আমি দেখাই দিই আপনাদের। সাপোর্টিং চাকাটা দেখেন, এই যে সাপোর্টিং চাকাটার মধ্যে কিন্তু ব্যারিং লাগানো, হয়তো অনেক সাপোর্টিং চাকা থাকে আপনার ব্যারিং থাকে না, ইয়া থাকে ক্যালামের মধ্যে থাকে, ওটা নষ্ট হয়ে যায়, কিন্তু এগুলো নষ্ট হবে না। দেখছেন ব্যারিং সিস্টেম একবার স্মুথ ভাবে ঘুরবে, লাইট জ্বলবে, দেখেন দেখছেন সাপোর্টিং সাইকেল অনেক অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ব্র্যান্ড ভাই, অনেক ছিল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, হ্যাঁ অনেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এবং লাইট জ্বলবে। ও এগুলো তো অনেক কোয়ালিটি, অনেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আসলে।
ফনিক্সের ব্যাপারে বিস্তারিত কিছু বলা লাগে না, ফনিক্স যারা নাম শুনে তারাই বুঝে যায় ফনিক্স সাইকেল কিরকম।
ও দারুণ আসলে কোয়ালিটি। এটার কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ, এটা এটা কালার হবে, এটার মধ্যে তিনটা কালার হয়, আমার কাছে এখন দুইটা কালার আছে, আরেকটা কালার আছে, ওটা আমাদের ফিটিং নাই। আপনি আমাদেরকে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কালারটা ব্যবস্থা করে দিতে পারবো আপনাদের। যে এখানে আটটা কালার দেখাই দেন ওনারে, এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা কালার। আর আরেকটা যে কালারটা যেটা এখানে পার্পল কালার,
আরেকটা কালার পার্পেল কালার হয়, এই যে এটা ছোটটা আছে দেখেন, পার্পেল কালারের ছোটটা আছে দেখেন, বা এটা ষোলো ইঞ্চি সাইজ, হ্যাঁ ষোলো ইঞ্চি সাইজ, এটা হলো বিশ ইঞ্চি সাইজ, হ্যাঁ এটা বিশ ইঞ্চি।
চলে। এটা বিশ ইঞ্চি, এটা বিশ ইঞ্চি। সো এই দুইটা কালারের পাশাপাশি আপনার পার্পল একটা কালার আছে, তো সেই কালারটা হচ্ছে আমরা আমাদের কাছে আছে এটা। সো কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একটা চেন গার্ড দেওয়া আছে, একটা চেন গার্ড দেওয়া আছে।
চেন কভার আছে,
টায়ারের কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি, অনেক অনেক স্মুথ ভাবে
টায়ার টিউব গুলো অনেক উন্নত মানের, অনেক হেভি, আপনার স্মুথ ভাবে ঘুরবে, বাচ্চাটা কোনো শরীরের কোনো ওয়েট লাগবে না, চালালে একবার প্যাডেল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবে।
করতে থাকবে। ওকে, আর ক্যারিয়ারটাও কিন্তু খুবই মজবুত একটা ক্যারিয়ার, এবং এখানে সিট দেয় স্মুথ ভাবে বসে, এবং অনেক বড় জায়গা, খুব স্মুথলি সে কন্ট্রোল
কেরিয়ারটা অনেক হেভি, কেরিয়ারের মধ্যে সিট দেওয়া আছে, আর একটা বাচ্চা যদি বসে একবারে স্মুথ ভাবে বসতে পারবে, ব্যথা পাইবো না। দেখছেন আগে বলছি ভাইয়া ফনিক্স তারা নিজেরা মানে এমন ভাবে সাইকেল তৈরি করে, মানুষের কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা সাইকেল কিভাবে কাস্টমাররা ইমপ্রেস হবে ইমপ্রেস হবে সেভাবেই তারা সাইকেলগুলো তৈরি করে।
সাইকেলগুলো তৈরি করা হয়। ওকে, তো দর্শক এর ফাঁকে আপনাদেরকে একটু বলে নেই যে আমাদের চ্যানেল যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন আমাদেরকে কোনো মতামত জানানোর জন্য। তাছাড়া শেয়ারও করতে পারেন। আর অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সাইকেল কিনতে পারবেন। আহ দুইটা মাধ্যমে সাইকেল কিনতে গেলে একটা হচ্ছে অফলাইন আপনি সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন এবং অনলাইনে আমাদের নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ এবং দুইটা মাধ্যমে আছে। তো ফারুক ভাই আপনি একটু বলে দেন যে যারা অনলাইনে সাইকেল কিনবে আহ তারা কিভাবে কিনবে, প্রসেসটা একটু বলে দেন।
সাইকেল যারা অনলাইনে কিনবে তারা প্রথমে আমাদেরকে আপনার এক হাজার টাকা কন্ডিশন করতে হবে। এক হাজার টাকা দিলে আমরা কনফার্ম করবো অর্ডার।
ঠিক
ইয়ার পরবর্তীতে যখন আমরা সাইকেলটা ডেলিভারি দিব, ডেলিভারি ম্যান ওইখান থেকে টাকাটা আপনার থেকে নিয়ে নেবে, দেখে শুনে নিয়ে।
নিয়ে নেবে, দেখে শুনে তারা হচ্ছে টাকাটা নিয়ে নেবে এবং টাকাটা দিয়ে দেবে, ব্যাস। খুবই সুন্দর সিস্টেম। তো এই সাইকেলগুলোর প্রাইস কত রাখতেছেন?
এই সাইকেলটার প্রাইস রাখতেছি আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো এটা তিনটা কালার, আট হাজার পাঁচশো টাকা আপনি হচ্ছে নিতে পারবেন। আর এর সাথে আমরা কি কি গিফট দিব?
এটার সাথে ওই যে সাপোর্টিং চাকা দিয়ে দেবো, বেল দিয়ে দেবো, আর সামনে একটা বাস্কেট লাগানোই আছে দেখেন।
বেল দিয়ে দেবো, বাস্কেট তো লাগানোই আছে। আচ্ছা আচ্ছা, তো এগুলো আমরা দিয়ে দেবো, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর এছাড়াও কিন্তু
আর এটা যদি আপনি যদি এটা ছোট সাইজটা নেন, ষোলো ইঞ্চিটা নেন, ষোলো ইঞ্চিটা নিলে দেখেন এই যে দেখাই দিন, ষোলো ইঞ্চিটা ওইটাও একই কোম্পানির সাইকেলের যে ফনিক্স মিনি, এটা হলো পার্পল কালারটা, এটার মধ্যে আরো দুইটা, এই দুইটা, এরকম দুইটা কালারই আছে, দেওয়া যাবে।
জি আচ্ছা আচ্ছা,
ওগুলো নিলে সাড়ে সাত হাজার টাকা পড়বে, সাত হাজার পাঁচশো টাকা।
সাড়ে সাত হাজার। আচ্ছা আচ্ছা, মানে আর একটু ছোট আছে।
হ্যাঁ,
ওকে, তো এছাড়াও কিন্তু বাচ্চাদের অনেক কালেকশন আমাদের কাছে আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে বাচ্চাদের।
অনেক কালেকশন আছে দেখেন
তো বাচ্চাদের জন্য আমাদের কাছে যে কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো থেকে আপনি ছেলেদের জন্য বা মেয়েদের জন্য আরো অনেকগুলো হচ্ছে ডিজাইন, কালার এবং ব্র্যান্ড চুজ করতে পারবেন। সো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার যে পছন্দ অনুযায়ী বা আপনার বাজেট অনুযায়ী আমরা আপনাকে সাইকেল দেখাতে পারবো। কি ভাইয়া?
ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিওটা আমরা তাহলে এখানে শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।